চলুন দেখে নেওয়া যাক দেশের কিছু তাজা খবর। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির ঘোষণা করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি, তার উদ্যোগেই থেমে গিয়েছে এই যুদ্ধ। তিনি দাবি করেছেন, বাণিজ্য বন্ধের হুঁশিয়ারি দিয়ে দুই দেশের পরমাণু যুদ্ধ থামিয়েছেন তিনি। যদিও গতকাল তার এই দাবি পুরোপুরি খারিজ করে দিয়েছে ভারত। এই আবহে এবার ট্রাম্পের পরামর্শ, একে অপরের বিরুদ্ধে পরমাণু মিসাইলের ব্যবহারের পরিবর্তে ভারত ও পাকিস্তানের উচিত একসঙ্গে ডিনার করা। সৌদি সফরে গিয়ে এই মন্তব্য করেন মার্কিন president Donald Trump. Next update, চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হলো পাকিস্তানের হাই কমিশনারের আধিকারিককে। জানা গিয়েছে, তার বিরুদ্ধে নিজের দায়িত্বের কাজের বাইরে গিয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, পাক হাই কমিশনারের ওই কর্তা এদেশের মাটিতে থেকে এমন কিছু কাজ করছিলেন যা তার যে সরকারি ট্যাগ রয়েছে তার সঙ্গে সঙ্গে খাপ খাওয়া যায় না। এর ফলে পাকিস্তানের হাই কমিশনারের আধিকারিককে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলার পাশাপাশি এই সিদ্ধান্ত সংক্রান্ত যাবতীয় নির্দেশিকাও দেওয়া হয়েছে। নেক্সট আপডেট, অবশেষে বিএসএফ জওয়ান পুনম কুমার সাউকে মুক্তি দিল পাকিস্তান। বুধবার সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ পুনম কুমার সাউকে আটারি ওয়াগা সীমান্ত থেকে নিয়ে আসে বিএসএফ। উল্লেখ্য, গত তেইশে এপ্রিল ভারত পাকিস্তান সংঘাত পূর্বে ফিরোজপুর সেক্টর এলাকায় অপারেশনাল ডিউটি করার সময় ভুলবশত নিয়ন্ত্রণ রেখা পেরোনোয় বিএসএফ জওয়ান পুনম কুমার সাউকে বন্দী করে পাক সেনা। অবশেষে তেইশ দিন পর দেশে ফিরলেন ওই বিএসএফ জওয়ান। জানা গিয়েছে, সম্পূর্ণ সুস্থভাবে ভারতে ফিরেছেন তিনি। নেক্সট আপডেট, রহস্যজনকভাবে মৃত্যু বিজেপি নেতা দিলীপ ঘোষের সদ্য বিবাহিত স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে শ্রীজয় দাশগুপ্ত হরফে প্রীতমের। তবে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে খারিজ হয়ে যায় প্রীতমের মৃত্যুতে খুনের তথ্য। জানা গিয়েছে, অগ্নাশয় ও যকৃৎ বিকল হয়ে মৃত্যু হয়েছে তার। মূলত অ্যাকিউট হ্যামারেজি প্যানক্রিটাইটিসে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে প্রীতমের। তার হৃদযন্ত্র, লিভার ও কিডনি স্বাভাবিকের থেকে বড়, তবে তার দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা শুরু করেছে টেকনোসিটি থানার পুলিশ। নেক্সট আপডেট, প্রায় বাইশ দিন ধরে পাক সেনার হাতে বন্দী থাকার পর দেশে ফিরছেন পুনম কুমার সাউ। বিএসএফ জওয়ানের মুক্তির পর এক্স হ্যান্ডেলে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, পুনম কুমার সাউয়ের মুক্তির খবর পেয়ে আমি আনন্দিত। আমি ওর পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছি, ওর স্ত্রীর সঙ্গে তিন দিন কথা বলেছি, আজকেও ফোন করেছি। আমার ভাইয়ের মতো জওয়ান, স্ত্রী রজনী সহ পুরো পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা। নেক্সট আপডেট, পাঞ্জাবে বিষমদ খেয়ে মৃত্যু হয়েছে একুশ জনের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে অমৃতসরের মাজিথায়। সেখানকার তিনটি গ্রামে বিষমদ পান করে প্রাণ হারিয়েছে একুশ জনের। আরও একাধিক গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। খবর পেয়ে গ্রামে পৌঁছায় পুলিশ প্রশাসন। তদন্ত চলছে পুরোদমে। গ্রামবাসীরা জানান, সোমবার রাত থেকে অসুস্থতার খবর সামনে আসতে শুরু করে। নেক্সট আপডেট, বিষ্ণুপুরে পথ কুকুরদের মারধরের প্রতিবাদ করায় আক্রান্ত দুই ভাই। এক ভাইকে ইট দিয়ে থেঁতলে খুনের অভিযোগ দুই যুবকের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে পথ কুকুরদের মারধর করছিল অভিযুক্তরা। তখন প্রতিবাদ জানালে অমিতাভ পালের উপর হামলা চালায় তারা। তাকে বাঁচাতে আসছেন দাদা সুদিন পাল। পরে অমিতাভ থানায় অভিযোগ জানিয়ে বাড়ি ফিরে দেখেন জখম অবস্থায় পড়ে রয়েছেন সুদিন। হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়।
নেক্সট আপডেট, দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয়ের মৃত্যু রহস্যর সাত থেকে আধ ঘন্টা পরে সামনে এলো ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট। তবে তাতে কোথাও ফাউল প্লে কিংবা আত্মহত্যার উল্লেখ নেই। প্রাথমিক রিপোর্টে জানা যায়, সৃঞ্জয়ের হার্ট, লিভার এবং কিডনি স্বাভাবিকের চেয়ে বড় ছিল। মৃত্যুর সম্ভাব্য কারণ অ্যাকাউট হেমোরেজিক প্যানক্রিয়েটিস, প্যানক্রিয়াসে রক্তক্ষরণ থেকে মৃত্যু হয়ে থাকতে পারে বলে প্রাথমিক রিপোর্টে আভাস পাওয়া গিয়েছে। নেক্সট আপডেট, স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের সন্তান সৃজয় দাশগুপ্তের মৃত্যুর কারণ নিয়ে বিতর্ক উস্কে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বুধবার সকালে তিনি বলেন, পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, বাকিটা ময়না তদন্তের সম্পূর্ণ রিপোর্ট এলে বোঝা যাবে। একজন সব দিক থেকে সুস্থ সম্বল ছেলে, হঠাৎ করে কেন এরকম হলো, কি চলছিল ভেতরে, সব তো জানা সম্ভব নয়। আজ যুব সমাজের মধ্যে আমরা যে নেশার প্রভাব দেখছি, এটা তার একটা নমুনা, তার সংযোজন। কতদূর কি করেছে, কোনো নেশা করেছিল কিনা সেসব তো কিছু বলতেই পারেনি, তার আগে শেষ হয়ে গেল, কিছু করার সুযোগ ছিল না। আগামী দিনে বিষয়টি বেরোবে। এই ঘটনা একটি বড় শিক্ষা দিয়ে গেল আমাদের সকলের জন্য। আজ আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে সেটা জানা দরকার। তাকে মানুষ করে দেওয়া মানে শুধু লেখাপড়া শিখিয়ে চাকরি পেয়ে গেল সেখানে শেষ হয়ে যাচ্ছে না, তারপরেও এত বড় ঝুঁকি থেকে যাচ্ছে। নেক্সট আপডেট, পেহেলগাঁও কাণ্ডের পরে তিন সপ্তাহ পার হয়ে গিয়েছে, কিন্তু এখনো হামলাকারী জঙ্গিদের হদিশ মেলেনি। তাদের খোঁজে উপত্যকা জুড়ে তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি এই ঘটনায় জড়িত তিন পাকিস্তানি জঙ্গির ছবি ছাপিয়ে দক্ষিণ কাশ্মীরের শোপিয়ানের সর্বত্র পোস্টার সাঁটালো জম্মু ও কাশ্মীরের পুলিশ। এমনকি জঙ্গিদের হদিশ দিতে পারলে কুড়ি লাখ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে বলে পুলিশের তরফে ঘোষণা করা হয়েছে। নেক্সট আপডেট, টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণার পরের দিনই মঙ্গলবার ইউপির বৃন্দাবনে এসে প্রেমানন্দ মহারাজের সঙ্গে দেখা করে তার আশীর্বাদ নিলেন ভারতীয় ব্যাটার বিরাট কোহলি। এদিন তার সঙ্গে ছিলেন স্ত্রী তথা আনুষ্কা শর্মা। নেক্সট আপডেট, উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হাসনাবাদে বাড়িতে কারো না থাকার সুযোগে নাতনিকে ধর্ষণ করার অভিযোগ উঠল দাদুর বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার হাসনাবাদ থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার মা। মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবার বিরুদ্ধে মামলা করেন তিনি। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে ওই নাবালিকা। হাসপাতালে গিয়ে নাবালিকার গোপনে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ।